হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে সাপোর্ট করো আর আমারই ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো আজকে দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। আজকে বানাবো কিন্তু দুধ কুলি, যেটা কিন্তু পিঠের মধ্যে সেরা একটা পিঠের রেসিপি। তাহলে চলো আজকে দুধ পুলিটা আমি কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তার জন্য কি কি লাগবে চলো সেটা দেখিয়ে দেবো। দেখো, এখানে নিয়েছি কিন্তু আমি সন্দেশ, আর নিয়েছি কিন্তু নারকেল কোড়া, আর এখানে আছে কিন্তু খেজুর গুড়ের পাটালি, আর তার সঙ্গে কিন্তু থাকবে দুধ বা চালের গুঁড়ো। এই দুটোই কিন্তু তোমাদের দেখালাম না, সেটা একেবারে রেসিপি বানানোর সময় দেখাবো। এগুলো একটা সাইডে আমি সরিয়ে নেব। আর একেবারে কিন্তু এখানে একটা কড়াই নিয়ে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যেই পুরটা করব। তার আগে কিন্তু পুরটা আমি একটু পাটালি দিয়ে মেখে নেব। এখানে কিন্তু আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা যেহেতু আমরা কিন্তু সবাই কম বেশি কুটতে জানি, তার জন্য কিন্তু আমি নারকেল কোড়াটা তোমাদের দেখাইনি। আর এখান থেকে কিন্তু আমি কিছুটা পাটালি ভেঙে দেব। আমি কিন্তু এখানে খেজুর গুড় দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু পুরটা চিনি দিয়েও রেডি করে নিতে পারো। এবার ভালো করে কিন্তু আমি মেখে নেব হাত দিয়ে। এখান থেকে আমি পুরটা সুন্দর করে মেখে নিয়েছি। মনে হচ্ছে যেন এখনই পুরটা তৈরি হয়ে গেছে, এতটা সুন্দর লাগছে দেখো মাখার পরে। আর দিয়ে দেবো এখানে কিন্তু আমি যে সন্দেশটা নিয়েছিলাম তার অর্ধেক কিন্তু সন্দেশ আমি এখানে দিয়ে দেব। তোমরা সন্দেশের বদলে এখানে দুধ বা খোয়া ক্ষীর যে কোনো একটা কিন্তু দিতে পারো, দিলে কিন্তু খেতে পুরটা বেশি ভালো লাগবে।
আমি কিন্তু উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি।
আমার কিন্তু এখানে মাখাটা রেডি হয়ে গেছে।
এবারে কিন্তু আমি নেড়ে চেড়ে কিন্তু পুরটা রেডি করে নেব। পুরটা কিন্তু আমি নেড়ে চেড়ে কিন্তু রেডি করে নিয়েছি। দেখো কড়ার গায়ের থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে।
এবারে এখানে কিন্তু আমি একটু দিয়ে দেব গাবা ঘি। আমি কিন্তু এখানে এলাচের গুঁড়ো দেবো না, আজকে কিন্তু একটু গাবা ঘি দিয়ে দেবো। এবারে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এই ঘিটা দেওয়ার জন্য কিন্তু এই নারকেলের পুরটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে। দেখ, পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে কিন্তু একটা পাত্রে নামিয়ে নেব। কড়াইতে এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা কিন্তু আমি ভালো করে গরম করে নেব। জলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। এবারে কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা এরকম সময় দিয়ে দেবে, তাহলে কিন্তু ভালো হবে। এবারে ভালো করে কিন্তু জলটাকে ফুটিয়ে নিতে হবে। জলটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবারে কিন্তু আমি যে শুকনো চালের গুঁড়োটা এবারে কিন্তু দিয়ে দেব। আমি একসঙ্গে সব দেব না, অল্প দেব, একটু মিশিয়ে নেব। আর যেগুলো আছে একসঙ্গেই দিয়ে দেবো। চালের গুঁড়োটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ বুঝে নেবে, এটা কিন্তু কোনো রকম মাপের কোনো ব্যাপার নেই। এবারে কিন্তু আমি নাবিয়ে নেব। কড়াইটা কিন্তু আমি নিচে নামিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু আমি দু মিনিট মতো ঢেকে রেখে দেব।
দু মিনিট কিন্তু হয়ে গেছে। এবারে কিন্তু আমি একলা করে নেব, নিয়ে একটা পাত্রে আমি ঢেলে নেব। এখনো কিন্তু হাত সবা গরম আছে। একটা পাত্রে কিন্তু আমি নিয়ে নিয়েছি সব। এবারে কিন্তু ভালো করে কিন্তু আমি চটকে চটকে মেখে নেব।
আমি কিন্তু দেখো খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখানে কিন্তু আমার জল লাগেনি। তোমাদের যদি মাখার সময় মনে হয় অনেকটা শক্ত মনে হচ্ছে, তখন কিন্তু জল দিতে পারো, সেটা কিন্তু গরম জল, হাত শোয়া গরম জল কিন্তু দিতে হবে ডোয়ে, নাহলে কিন্তু ভালো হবে না। আমি দেখো কোনো রকম কিন্তু জল ছাড়াই কিন্তু মেখে নিয়েছি খুব সুন্দর করে, না খুব শক্ত আবার না খুব কিন্তু নরম, এরকম একটা ডো মেখে নিতে হবে। আর একটু দেখো আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি বাটিতে। এবার এখান থেকে কিন্তু আমি ডোর থেকে কিন্তু লেচি কেটে নেব। দেখো আমি এরকম লেচি কেটে নিচ্ছি। এবারে কিন্তু হাতে পাকিয়ে নেব, একটু চেপেই কিন্তু পাকাতে হবে। দেখো এবারে একটু কিন্তু এরকম চালের গুঁড়ো হাতে মেখে নেব, তাহলে কিন্তু এরকম বাটি শেপটা দিতে খুবই সহজ হবে, হাতে কিন্তু কোনো রকম জড়িয়ে যাবে না। দেখো খুব সহজে কিন্তু আমি একটা বাটির মতো শেপ দিয়ে নিয়েছি। এবার কিন্তু যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম, এই পুর থেকে কিন্তু আমি কিছুটা নারকেলের পুর আমি নিয়ে নেব। এরকম করে কিন্তু একটু গোল করে নেব, এই বসিয়ে দিলাম। পুরটা কিন্তু একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু পুলিটা খেতে বেশ ভালো লাগবে। এবার ধার দিয়ে আমি একটু জল লাগিয়ে নেব। একটা বাটিতে কিন্তু আমি জল নিয়ে নিয়েছি, সারা ধার দিয়ে কিন্তু এরকম জল লাগিয়ে নেব। এবারে মুড়ে নেব। দেখো আমি খুব সুন্দরভাবে কিন্তু মুড়ে নিয়েছি, চেপে চেপে কিন্তু মুড়তে হবে। এবারে এরকম করে আমি একটা এইভাবে চেপে একটা ডিজাইন মতো করে নেব। দেখো একটা কুলি কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখেছো একটা কিন্তু ডিজাইন হয়ে গেছে। এইভাবেই কিন্তু করে নিতে হবে। আরো একটা আমি করে তোমাদের দেখাচ্ছি। আবারও কিন্তু আমি লেচি কেটে নিয়েছি। এবারে ভালো করে চেপে কিন্তু পাকিয়ে নিতে হবে।
এবারে এইভাবে একটা বাটির শেপ দিয়ে নিতে হবে। দেখো একটা কিন্তু হয়ে গেছে বাটির মতো। আবারও কিন্তু আমি পুর নিয়ে নিয়েছি। পুরটা কিন্তু এইভাবে একটু কিন্তু চেপে হাত দিয়ে এইরকম লম্বা করে নিয়েছি। আবারও কিন্তু একটু জল দিয়ে দেব। আর পুলির মধ্যে যতটা কিন্তু পুর দিতে পারো ততই কিন্তু ভালো। পুরটা কিন্তু একটু বেশি করে দিলে, আবারও বলছি, খাওয়ার সময় মুখে পড়লে তখন কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এইভাবে কিন্তু চেপে চেপে মুখটা একদম ভালো করে কিন্তু চেপে নিতে হবে, তাহলে কিন্তু আর যখন দুধের মধ্যে দেবে মুখটা কিন্তু কোনো রকম ছাড়াবে না। এবারে কিন্তু আমি মুড়ে নেব। আবারও কিন্তু আমার একটা পুলি হয়ে গেল। এইভাবে কিন্তু আমি সব পুলিগুলো রেডি করে নেব।
আমার কিন্তু পিঠেগুলো সব রেডি হয়ে গেছে।
এটা হলেই কিন্তু আমার সব পিঠে রেডি হয়ে গেছে। এটা কিন্তু এবার রেডি করে নেব। আবারও কিন্তু ধার দিয়ে জল এরকম লাগিয়ে নিতে হবে। এবারে মুড়ে নেব। এবারে আমি কিন্তু পিঠেটা আবার একটা ডিজাইন দিয়ে দেবো। এইভাবে ধরে এইভাবে কিন্তু মুড়ে দিতে হবে। দেখো কত সুন্দর কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। আর এখানে দেখো আমার পিঠেগুলো কিন্তু সব রেডি হয়ে গেছে।
আগে থেকেই কিন্তু আমি দুধটা উনুনে ঢাকা দিয়ে বসিয়ে রেখেছিলাম। দুধটা কিন্তু ফুটে আগের চেয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। আর এখানে আমি কিন্তু দুধ নিয়েছি এক কিলো। আমি কিন্তু এখানে গরুর দুধ নিয়েছি, তোমরা চাইলে যে কোনো দুধ দিয়েই কিন্তু এই পায়েসটা বানাতে পারো। আর এবারে দিয়ে দেব দুটো তেজপাতা। দুধটা কিন্তু খুব ভালো করেই ফুটিয়ে নিতে হবে।
তো দেখো খুব সুন্দর ফুটে উঠেছে, আর আগের চেয়ে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে কিন্তু যে কুলিগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলোই কিন্তু দিয়ে দেবো একে একে। আর এরকম ফুটবে তখনই কিন্তু কুলি দিতে হবে। আমি কিন্তু হাতাটা তুলে নিচ্ছি। এরকম টকবক করে ফুটবে তখনই কিন্তু কুলিগুলো দিতে হবে, তাহলে কিন্তু একটা কুলিও ভাঙবে না। এইভাবে কিন্তু আমি কিছুক্ষণ রেখে দেবো। এখনই কিন্তু এখানে কোনো রকম নাড়ানাড়ি করলে হবে না। ভালো মতো কিন্তু ফুটে উঠেছে। এবারে হালকা করে কিন্তু আমি নেড়ে দেব। দেখো কুলিগুলো কিন্তু সব গোটা গোটা আছে। আর একটু কিন্তু আমি ভালো করে কুলিটা সিদ্ধ করে নেব।
কিন্তু খুব সুন্দর বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে আর নরমও হয়েছে কিন্তু খুব সুন্দর। এবারে কিন্তু আমি যে পাটালি গুড়টা ছিল সেটা কিন্তু আমি ভেঙে নিয়েছি একটু। আমি তো এখানে পাটালি গুড়টা দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু ঝোলা গুড়টাও দিতে পারো খেজুরে। আর যে বাদ বাকি সন্দেশটা ছিল সেটা কিন্তু আমি এবারে দিয়ে দেব। এখানে কিন্তু আমি মাখা সন্দেশ দিয়েছি। এবারে ভালো করে কিন্তু আমি একটু মিশিয়ে নেব। খুব কিন্তু জোরে এখানে খুন্তি চালানো যাবে না, আস্তে আস্তে কিন্তু খুন্তি দিয়ে একটু নেড়ে দিতে হবে। এবারে হালকা কিন্তু ফুটিয়ে নেব।
এখানে আমি অল্প একটু জল নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব কিন্তু এক চামচ চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো। এখানে কিন্তু বেশি চালের গুঁড়ো দেওয়া যাবে না। দেখো এক চিমটি লবণ দিয়ে দেব। এটা ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। আর এখানে কিন্তু আমি দেখো খুব সুন্দরভাবে কিন্তু চালের গুঁড়োটা গুলে নিয়েছি। আমি যে চালের গুঁড়োটা গুলে নিয়েছি সেটা কিন্তু ওপর দিয়ে দিয়ে দেব। এবারে কিন্তু হালকা করে নেড়ে দিতে হবে। এবারে আমি একটু ফুটিয়ে নেব। কুলিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। দেখো ওপরে কিন্তু সব ভেসে উঠেছে। চালের গুঁড়োটা দেওয়ার জন্যই কিন্তু মালাই হয়ে গেছে। দেখো একেবারে দুধটা একদম কিন্তু দুধটা মালাই হয়ে গেছে। হালকা একটু কিন্তু ফুটিয়ে নেব। দুধ পুলিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা।
দেখো দুধটা কিন্তু একদম মালাই হয়ে গেছে, সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। আর কুলিগুলো এত সুন্দর সিদ্ধ হয়েছে, সব কিন্তু ভেসে উঠেছে। এবারে কিন্তু আমি নামিয়ে নেব। একদম কিন্তু দুধ পুলিটা রেডি হয়ে গেছে। দুধ পুলিটা তো নিচে নামিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি একটু ঢেকে রেখে দেবো এক মিনিট এইভাবে, তারপরে তোমাদের পরে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এক মিনিট কিন্তু হয়ে গেছে, এবার খুলে নেব। দেখো মালাইটা কত সুন্দর হয়েছে। এবার আমি একটা পাত্রে তুললে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে দুধ পুলিটা। দেখুন বন্ধুরা, আমি কিন্তু দুধ পুলিটা একটা পাত্রে কিন্তু নিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলো বাড়িতে এইভাবে দুধ পুলিটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর সামনেই তো বামনি, বামনির দিনেও কিন্তু এই দুধ পুলিটা রাখতে পারেন। খেতে কিন্তু বন্ধুরা এক কথায় অসাধারণ। একবার এইভাবে দুধ পুলিটা বানিয়ে দেখুন, বাড়ির কিন্তু সবাই প্রশংসাই করবে। তাহলে আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ভিডিওটা যেন সবাই দেখতে পায়। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে।